অনুষ্ঠান হচ্ছে।
স্বপ্ন পিসি তো লাগে।
তিনবার তিনবার তিনবার।
ভাইয়া মেরে রাখি কে বন্ধন কো নিভানা, কি একটা গান। এই বাবা, আমার তো চুল ছোট ছোটই তো।
রেখেছি বলো মাথাটা হয়ে গেছে।
সাত ঘোড়া
টান, আবার আর একটা বার, আবার বার।
সব হয়ে গেলে রনির ছবি একটা ভালো করে তুলবে।
ভালোটা দে ভাইকে দে, ভাই গায়ে হবে কিনা দেখ।
আবার ওর জন্য কি করলো?
একখানা গিফট, এই একখানা গিফট, এই একখানা গিফট।
বনি দিদি, বনি দিদি একটা দিয়েছে, বনি দিদি।
এখন এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে।
রানী, খেতে ভালো হয়েছে? আজ রাখি উৎসবে মিষ্টু আমাদের একটা কবিতা বলে শোনাবে, আমরা সবাই আছি। তো মিষ্টু, কি কবিতা শোনাতে চাও তুমি?
ভালো লাগে।
ভালো লাগে? আচ্ছা, এটা কার লেখা?
ভবানী প্রসাদ মজুমদার।
আচ্ছা। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি এখন একটু ভালো আছি। যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তারা জানো আগের দিন আমি কোনো ভিডিও দিইনি, তার একটাই কারণ একশো তিন চার জ্বর। প্রথম একদিন বলে বলে ওষুধ খেয়েছি, তারপরে ডাক্তার দেখিয়ে অনেক ওষুধ দিয়েছে, সব খেয়ে এখন একটু ঠিকঠাক আছি। সেজন্য ভাবলাম তোমাদের কাছে আবার চলে আসি। একটু বাদেই দিদি আর বোন আসবে রাখি পরাতে। আমরা পুরো সেনাবাহিনী নিয়ে চলে এসেছি একদম। আর এই সেনাবাহিনীর ক্ষুদ্রতম সদস্য রনি, আর সব থেকে বড়তম সদস্য হচ্ছে মোটা ভাই। কিন্তু এত কিছু রিচুয়ালস করবে রাখিতে, আমি তো এত কিছু জানি না যে হয়, তো সব কিছু করছে। তো আমরা দুই ভাই একদিকে আর বোন আর দিদি একদিকে চলে এসেছি।
তুমি সরো, আমাদের জায়গা দাও,
তো দেখো কত লোকজন, অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ, আমার কাকিমার স্বপ্ন পিসি তো লাগে।
এই কি তোমরা তো কিছু না, আজকের দিনে
আমাদের ভিডিও তো ছাড়বি, আমরা বাড়ির লোক।
আমরা
আজকের দিনে তোমাদের কোনো এ নেই তো, আমাদের আমাদের
আমরা জোর করে ঢুকে গেছি, আমরা তো জোর করে ঢুকে গেছি।
এগুলো তো পেলে কি করে আমাদের যদি দরকার না হয়।
ডান হাতে বাঁ হাতে দে, বাঁ হাতে পুতু,
বাবা
মাই তো ওই আঙুলের থেকে ভালো আঙুল হচ্ছে এই আঙুলটা, এই আঙুলটা ধর।
বাঁ হাতে দে।
হ্যাঁ, এই আঙুলটা।
ওই তো তেল দাও ছোটটায়।
তিনবার তিনবার তিনবার।
ভাইয়া মেরে রাখি কে বন্ধন কো নিভানা, কি একটা গান আছে না, উল্টো পাল্টা গেয়ে দিলাম। চুলটা বড় বড় রেখে স্টাইল
হুম,
গতবারও তো এখানেই করেছে রনিকে, গতবার এখানেই একসাথে শুভকে রনিকে
একসাথে তো দি। ঠিক আছে।
ধরে রাখ, এটা এই হাতে ধরে রাখ।
একসাথে।
হুম, এই হাতটা ঘোরা রনি।
ওই দেখো আমরা কেমন এসে উঁচু,
এই তো জিও।
আলোটা নিভিয়ে জ্বালিয়ে দাও না ওখানে অন্ধকার।
রনি প্রণাম করবি তো দিদিকে? নমস্কার করবি তো?
আমরা কেমন এসে
করতে হয় কিন্তু।
কি হয়েছে?
হয়নি দেখি।
বুঝে গেছি।
হ্যাঁ ভুলে গেছি, এই তো এই উল্টো করে দিলি।
দিদি যাচ্ছে না।
এই
সামনে দাও, দাও না যাওয়ার পর।
হ্যাঁ, খেয়ে
এই বাবা, আমার তো চুল ছোট ছোটই তো।
রেখেছি বলো মাথাটা।
ইচ্ছে।
হ্যাঁ
কজন আছে গো? ওই দুই বোন দুই
রনি ভালো না লাগলে খেয়ে নিয়েছিস তো সন্দেশটা?
এই দাদাকে প্রণাম করবি কিন্তু।
এ বাবা না,
সবাই
এই তুই দিবি ওকে,
প্রণাম করলেই
ধান তো কত ও দাদা দেবে তোকে।
তুই ওকে দিবি, তুই দিবি,
এই শুভ শুভ দিবি, শুভ
তাপ দে দাদাকে, তাপ দে
তুই দিবি,
শুভ দিবি, শুভ দিবি।
দাদাকে, তাপ দে,
বড় না তুই, দা তাপ দিতে পারে,
দা তাপটা দিয়ে দে।
তাপটা দিয়ে দে। হ্যাঁ
তুই দিবি, তুই বড় না,
শোন, দাদাকে প্রণাম কর।
না না প্রণাম প্রণাম না,
উনি কোথায়?
তাপ তাপ দে, তাপ দিয়ে প্রণাম।
তাপ তাপ দে।
কষ্ট লাগে আমার।
কেন বয়স হয়নি?
মা,
এই ভালো করে আশীর্বাদ কর যেন বোন ভালো করে পড়াশোনা করে চাকরি করে।
বুকেও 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 দাও।
হাঁটু হাঁটু
দাদাকে প্রণাম করতে হয়।
আশীর্বাদ কর বোন যেন জীবনে
রাখি পড়া,
এই মাসি আশীর্বাদ কর বোনকে।
অনেক উন্নতি করতে পারে। দাদা কত
হ্যাঁ করেছি করেছি
করেছে।
উন্নতি
করেছি। আমার
হয়ে গেছে,
হয়ে গেছে।
আশীর্বাদ।
হাত ঘোরা, বনি বেঁধে দাও।
শুভ ধরে বেঁধে দে, আবার এমনি বনি ধরে বেঁধে
দাঁড়া দাঁড়া বাবু,
এই দাঁড়াও, সামনে দিয়ে করলো তো।
সব না
একটু বাস বাজি দাও, শুভ বাজি দাও।
তাহলে তো
এইবার ক্যামেরাম্যানও রাখি পরবে, বোনের থেকে, বোনের থেকে রাখি পরবে।
বোন ভালো হচ্ছে।
ও
দেখ মুখটা,
আর কিছু করো।
তাপ দে।
নে নে পড়া,
আরে মুখ থেকে বার করে তারপরে এ করতে হয়।
হুম, তাপ করে দিয়েছে, করে দিয়েছে।
মুখটাই এরকম হয়ে গেছে।
একটা একটা ঘুষি ঘুষি জোর করে একটা ঘুষি,
বদমাইশি করছে,
না
বদমাইশি করছে।
নাহলে একটা গাঁটটা,
দিতে হবে না।
হুম,
একটা গাঁটটা নাহলে ঘুষি দিতে হয়।
দে হাতে এ পড়ি দে।
আরে
হ্যাঁ হ্যাঁ, নমস্কার। আর তোমাকে নমস্কার করা উচিত, তুমি অনেক বয়োজ্যেষ্ঠ। পুরো ব্লগটাতেই হয়তো আমার এনার্জিটা একটু কম দেখতে পাচ্ছ তোমরা, তার
বাদ
পঁচানব্বই বছর বয়স হয়ে গেল।
একটাই কারণ আমার শরীরটা খারাপ। আমার শরীরটা যদি ঠিকঠাক থাকতো তাহলে আমার এনার্জিটা অনেকটাই আলাদা দেখতে পেতে, ব্লগটাও আলাদা দেখতে পেতে, কারণ কথাবার্তাটা একটু কম হচ্ছে।
দে, টান, আবার আর একটা বাদ, আবার বাদ, যেরকম বাদ দিলিস ওরকমই বাদ। হ্যাঁ
কি আর করা যাবে, আসছে বছর আবার হবে।
হলো, এই হয়েছে।
তো বাহ, শিখে গেছিস। আর মাথাটাকে নিয়ে আয়।
না না ও দিচ্ছে তো, আর ও এরকম পিছন যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, বয়সে চলে যাচ্ছিস নাকি?
ধান দুপা দাও,
দে
নম করলি না রনি দিদিকে?
দিদিকে নম করতে হয়, করো বাবা করতে হয়।
না রে ভাই,
না রে,
আমি কালো মিষ্টি খাই না, কালো মিষ্টি।
কালো মিষ্টি খাওয়াও, ও কালো খেতে ভালোবাসে।
এই তোকে সবকিছু দিলাম না ঠিকঠাক?
জল দাও, জল দাও।
ও আয় এনে
কি ফালতু লোক, মিষ্টি
পড়ছে না মুখে, আর চলো
জলটা নিয়ে এরকম রেখে দিয়েছে। টান তুই টান।
এইটুকু উঠিয়ে না।
না না শুভকে।
নে ভাই।
হ্যাঁ ভুলে গেছো তুমি।
ভাই ছোট মানুষ তো, তাই আর দেখালাম না।
এটা কি?
যাবো সন্ধ্যেবেলা। হ্যাঁ, রাত্রি নটা পর্যন্ত এরকম কালকে তো ডাক্তারখানা নিয়ে গেছে সাড়ে দশটার সময়।
দেখি
করতে নেই।
ভালোটা দে ভাইকে দে, ভাই গায়ে হবে কিনা দেখ।
আবার ওর জন্য কেন?
Rolling camera action,
আমরা কি ওকে দিচ্ছি নাকি তাই?
rolling camera action.
এই নে ভাইকে দে, ভাই গায়ে হবে কিনা দেখ আবার। বোনকে দে এটা,
বনু
এনে এটা দিদি, এই প্যাকেট গুলো দিয়ে দি।
তুমি ক্যামেরাম্যানের সামনে দাঁড়িয়ে পড়ছো।
দিদি
এটা তো দেখাবি নাকি এগুলো? অসুখ করে এটা
টাকা না লাগানো কি হ্যাঁ সত্যি।
না দেখাবেন কেন?
তো আমারও দুখানা গিফট, এই একখানা গিফট, এই একখানা গিফট।
বোন কি করলো? করে ভাই খুললে
কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
হুম রাখো রাখো।
যেই গেঞ্জিটা পরে আছি ওটা দিয়েছে বোন, আর যেই গেঞ্জিটা হাতে ধরে আছি ওটা দিয়েছে দিদি। আর রনিকে দেখলে যেই গেঞ্জিটা দিলাম ওটা হচ্ছে ওর কিছুদিন আগে জন্মদিন গেছিল তার জন্য।
বনি দিদি, বনি দিদি একটা দিয়েছে, বনি দিদি দিয়েছো তুমি?
এখন এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে।
এটা দাও বনিদিকে দাও, করা হয়নি, সেটা দেবো, চিন্তা নেই।
তো এই যে আমাদের মোটা ভাইও খাচ্ছে
এই মেলে দাও, খেতে থাক, দিচ্ছি কাকু।
খাবার। কাকু মোটা কাকু,
বোধ দেবে।
আর এক্ষুনি দেবে, তেল গরম আছে তো, অসুবিধা নেই।
বাবা বাবা আবার বললো না আজকে যে মোটা ভাই বলছিস কেন।
হুম হুম রনি দেবে একটু, রনি দেবে একটু, একটু দি, ভালো আছে, আস্তে আস্তে খাও।
রানী খেতে ভালো হয়েছে? হ্যাঁ মিষ্টু খেতে ভালো হয়েছে?
মিষ্টু দি, একটু মিষ্টু দি,
হ্যাঁ
না না, আছে আবার ওকে নষ্ট করবো, নষ্ট করবো না না
না না না,
চানা মশলাটা খা, লুচি না। হ্যাঁ চানা মশলা দাও না।
দাও দুখানা ভাজি তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ আলুদা তুমি খাবে না?
আমরা এক্ষুনি ভাত খেলাম, এক গায়ে নিয়েছি।
এটা শার্টেই পারে তুই তোমার বাড়ি
দেখো সবার ট্রায়াল চলছে, সবার ট্রায়াল চলছে।
কেন লম্বা তো
এই দাঁড়া দাঁড়া, মিষ্টির মতো।
হয়েছে, ওটা হয়েছে।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে।
সামনে এই এই টাইম তাই তো, সামনে একটু বড় হবে।
মিষ্টু পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? হ্যাঁ মিমি পছন্দ করে এনেছে কিন্তু।
হ্যাঁ
মিমি পছন্দ হয়েছে তো? হ্যাঁ মিমি পছন্দ করে এনেছে।
পছন্দ হয়েছে? আর দাদা দাদা যেতে পারবি বনি তোরটা দেখে খুলে একটু পরে।
হ্যাঁ আজ রাখি উৎসবে মিষ্টু আমাদের একটা কবিতা বলে শোনাবে, আমরা সবাই আছি। তো মিষ্টু কি কবিতা শোনাতে চাও তুমি?
ভালো লাগে।
ভালো লাগে? আচ্ছা এটা কার লেখা?
ভবানী প্রসাদ মজুমদার।
আচ্ছা হ্যাঁ বল।
বলি নমস্কার, কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা ভালো লাগে। ভালো লাগে ফুল পাখি লতা পাতা ঘাস, ভালো লাগে শরতের দুধ সাদা কাশ, ভালো লাগে আকাশের রং নীল নীল, পাহাড় সাগর নদী খুশি ঝিলমিল, ভালো লাগে ছোটাছুটি খেলা লুকোচুরি, ভালো লাগে লুডো জুতো ডাঙ্গুলি মুড়ি, ভালো লাগে আম জাম কলা লেবু তাল, চাউমিন বিরিয়ানি খেতে ঝাল ঝাল, ভালো লাগে শীতকালের রোদ ঝিকমিক, দল বেঁধে আউটিং ফিস্ট পিকনিক, ভালো লাগে সন্দেশ তিলে ভাজা তাজা, বর্ষাতে খিচুড়ির সাথে ডিম ভাজা। ভালো লাগে নাচ গান মজা খুশি হাসি, বাবা কাকা মামা দাদা দিদি পিসি মাসি। সবচেয়ে ভালো লাগে বলো দেখি কাকে? সবচেয়ে ভালো লাগে মাকে মাকে মাকে। নমস্কার।
বাহ,
এ হাততালি দে।
কি ভালো কি ভালো কি ভালো,
হাততালি দে রনি, হাততালি দে। এই
এই ধাক্কা বলতে বলতে তো আমাকে ধাক্কা হচ্ছিল।
দুষ্টুকে খুব ভালো লাগলো আমাদের কবিতা শুনে।
আমি তো পিছনে আসছি, জানি না তুমি পিছনে দাঁড়িয়ে আছো। তো সব
আমরা এইভাবেই মানে সবাই বাড়ির মধ্যেই আমরা এইভাবে এই দিনটা পালন করি বা আমরা আনন্দ করি সবাই মিলে, বুঝেছো?
ইয়েস, বাহ, তুমি তো আরো সুন্দর বলতে পারো কথা।
তোমাদেরকে এটা দেখালাম।
এই দাঁতগুলো দাঁতগুলো দেখা, দাঁতগুলো দেখা, দাঁতগুলো।
বল কিছু বল।
তো দাঁড়াও, বলার আগে এদিকে আবার, তুমি আবার এদিকে কি করছো?
এটা হলো
হ্যাঁ, তুমি কি করছো? হ্যাঁ
কি হলো উত্তর?
হ্যাঁ, পরিচয় আবার কাকে কি করাবে?
পরিচয় করাই এটা হলো তোমাদের ইউটিউবারের ভাই, ছোট ভাই।
বাবা,
তোকে সবাই জানে।
আচ্ছা, আর এটা হলো ছোট বোন, আর এটা হলো দিদি, ইউটিউবারের দিদি, বড় দিদি, ছোট বোন।
আচ্ছা আচ্ছা,
এই যে দুজন রাখি পরিচয়। এটা হলো ছোট পিসি, আর ওটা হলো কাকিমা বাড়ির, এই যে কাকিমার ছেলে।
হুম,
আর এটা হলো আমি মা কাজল পাত্র।
আচ্ছা, আর ওটা হচ্ছে মা।
কাজল।
তো সবাইকে টাটা, সবাই চলে গেল। মা গেট খুলে দিয়েছে, আবার গেট বন্ধ করে দাও।
মনটা খারাপ হয়ে গেল, আবার রাতে হবে।
হ্যাঁ, এতক্ষণ তাও দুদিন বাদে একটু আনন্দ করতে পারলাম, এটাই যা।
তুই যে বিছানা থেকে উঠেছিস, এই আমি ভগবানকে অনেক ধন্যবাদ দিচ্ছি না।
কথা বলতে বলতে কেটে দিলাম। একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো, মা আর আমি কিন্তু অনেকটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
সত্যি কথা বলতে কি, ওর যা অবস্থা ছিল আজকে, যে ও এই এই বেলাটা উঠে বসবে বা দাঁড়াবে বোনেদের সাথে, যে এরকম ভাবে ও রাখিটা নিতে পারবে আমি ভাবতেও পারিনি। মানে আমাদের মন মেজাজ খুবই খারাপ ছিল একদম।
ইয়েস, তো কি আর করা যাবে, জানি এগুলোতে মানে এগুলো বলতে কি
কালকে তো তোমাদেরকে ভিডিও দিতেই পারিনি, বেহুশ, ও নিজেও জানে না কি ওর হয়েছে, ও কি করছে ও জানেই না।
ঠাকুরও জানে যে রাখিটা বছরে একবার আসে, তো এটা তো পালন করতে হবে, ওই জন্যই মনে হয় তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলাম, এটাই যা হবে হয়তো। এখন সন্ধেবেলায় মার রাখি পরানোর পালা। যেহেতু সকালবেলাতে জানে যে দিদিরা আসবে, বোনরা আসবে, সেই জন্য জেঠুকে আর কাকুকে মা সন্ধেবেলায় ডেকেছে। কাকুকে এবারে রাখি পরাতে মা পারবে না, কারণ কাকুর অসুখ চলছে, তাই জেঠুকেই রাখি পরাচ্ছে মা। আর সবার লাস্টে একটাই কথা বলতে চাই, মার আগের দিন থেকে অনেক খাটাখাটনি যাচ্ছে, আমি মাকে কোনো কিছুতেই সাহায্য করতে পারিনি।
চন্দনগুলো তো আগে দিতে হয়।
সব কিছু কেনাকাটা থেকে রান্না বান্না সব কিছুই একা হাতে করছে। হ্যাঁ, বাবা তো অবশ্যই সাহায্য করেছে, কিন্তু আমি কিছুই করতে পারিনি। যতটা একটু হলেও তো আমি করি, তো একটু হলেও মার সুবিধা হয়, তো সেটা আমি করতে পারিনি। জানি না মা পরের দিনকে আবার ঠিকঠাক থাকবে কিনা, না মারও আবার শরীরটা খারাপ হয়ে যায়। যাই হোক, ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব, মা যেন ঠিকঠাক থাকে।
হুম
কি করতে পারে কি।
আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Take care, tata.
একটা মালগাড়ি।
প্রমোশন আছে একমাত্র সুগার ফ্রি পাওয়া যায়।
হুম একটা বৌদির আছে, একটা আপনার আছে।